হ্যাঁ বলুন বলুন।
বলছেন প্রথম রোজা করতে পাইনি, ক্যালেন্ডার হিসাবে প্রথম রোজা রমজান মাসে প্রথম রোজা করতে পাইনি।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আমি কেরলে কাজ করতে গিয়েছিলাম, ক্যালেন্ডার হিসাবে আমি রোজা রাখার চেষ্টা করেছিলাম। কেরলে রোজা রেখেছি আমি ক্যালেন্ডার দেখে, একদিন আগে ঈদ হয়ে গেছে, আমার একটি রোজা কাজা হয়ে গেছে, সেই কাজা রোজাটা কি আদা করা যায়?
কয়টা রোজা হয়েছে কমপ্লিট?
29টা রোজা কমপ্লিট হয়েছে।
29টা রোজা হয়েছে। আচ্ছা ঠিক আছে। ক্যালেন্ডার হিসাবে কখনো কখনো ক্যালেন্ডার হিসাবটা মিস করে যায়। নবীজি ইরশাদ করেন সহিহ মুসলিমের হাদিস, সুমু লিরুয়াতিহি ওয়াফতারু লিরুয়াতিহি ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলু ইদ্দাতা শাবানা সালাসিন। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, তোমরা চাঁদ দেখে রোজা স্টার্ট করো এবং চাঁদ দেখে রোজা সমাপ্ত করো। হ্যাঁ, যদি শাবান মাসের ওই 29 তারিখে যদি আপনার মেঘলা আকাশ থাকে আর মেঘলা আকাশের কারণে চাঁদ দেখতে না পাও, তাহলে শাবান মাসটাকে 30 করে নাও, তারপর দিন থেকে রোজা রাখতে শুরু করে দাও। কথা বোঝা গেল? রমজানের আগের মাসটা কোন মাস? শাবান মাস। শাবান মাসের 29 তারিখে চাঁদ দেখতে হবে, কিন্তু আপনার মেঘলা আকাশ আপনি দেখতে পেলেন না, তো ক্যালেন্ডারকে কেন্দ্র করে আপনি রোজা রাখতে পারবেন না। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, তোমরা শাবান মাসকে 30 করে নাও, তারপরের দিন থেকে তোমরা রোজা রাখো। তার মানে হলো এই, ইসলামের দৃষ্টিকোণ থেকে রোজা রাখাটা নির্ভর করছে চাঁদের উপর। কার উপর? চাঁদের উপর, ক্যালেন্ডারের উপর নয়। ক্যালেন্ডার তো একটা আনুমানিক আপনাকে আইডিয়া দিয়েছে যে কোন দিন আপনি চাঁদ দেখবেন, কোন দিন থেকে রোজা শুরু হতে পারে। এবার আসি আপনার প্রশ্নের উত্তর। আপনার প্রশ্ন উত্তর হলো এই, আপনি যে বলছেন যে ক্যালেন্ডার হিসেবে আমি রোজা রেখেছিলাম, একটা রোজা কম হচ্ছে। দেখেন বহু হাদিস আছে, নবীজি ইরশাদ করেন যে 30 দিনেও মাস পূর্ণ হয় আর 29 দিনেও মাস পূর্ণ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কত দিনে? 29 দিনেও মাস পূর্ণ হয়ে যায়। আপনি যেই দিন থেকে রোজা রাখতে শুরু করেছেন, আসলেই যদি সেই দিন থেকে রমজান মাস শুরু হয়ে থাকে আর আপনার 29টা রোজা হয়ে থাকে, তাহলে আপনাকে রোজা কাজা করার কোনো প্রয়োজন নেই। 29টা রোজা রাখার পরেও আপনার রোজা পূর্ণ হয়ে গেছে। আর যদি আপনি কনফার্ম হন না, আমি যেই দিন থেকে রোজা রাখতে শুরু করেছিলাম তার আগে একদিন রোজা, রমজান মাসের একদিন রোজা চলে গেছে। আমাদের এলাকায় বহু মানুষ চাঁদ দেখেছে তার আগের দিনে, আর একটা রোজা আগে করে নিয়েছে, আমি একদিন পরে করেছি। চাঁদ দেখাকে, ক্যালেন্ডারকে নয়, চাঁদ দেখে রোজা একদিন আগে মানুষ শুরু করেছে, আমি একদিন পরে করেছি, তাহলে আপনার উপর জরুরি হলো আপনি সেই রোজাটাকে কাজা করে নিবেন।
এই রোজার ক্ষেত্রে আপনি একটা রোজা কাজা করলেও চলে যাবে। কথা বুঝতে পারলেন? এটা আপনার নির্ভর করছে আসলে চাঁদ দেখেছেন কি দেখেননি, এলাকার লোক চাঁদ দেখেছিল কি দেখেননি, বিনা চাঁদে আপনার রোজা শুরু করেছে কি করেনি, এই পুরো জিনিসটার উপর আপনাকে নিজেই অ্যানালাইসিস করতে হবে। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা।